বন্ধুরা সবাই আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি বিধান আছি আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন আমার youtube channel Sopnil debnath. বন্ধুরা, আজকে আমি দেখাবো, আমরা অনেক সময় দেখি আমাদেরকে কেউ যদি ইংলিশে কোনো মেসেজ করে, সেটা আমরা অনেকেই আছি যে আমরা বাংলা জানি না, কীভাবে সেটাকে বাংলা করতে হয় বা এটার বাংলা কী হবে সেটা আমরা আদৌ বুঝতে পারি না। তখন আমরা পাশে যে কেউ পড়ালেখা জানে তাদের কাছে নিয়ে যাই যে এটার বাংলা কি, এটা আমাকে একটু পড়ে শোনান। সে পড়ে শোনাইয়া দেয়, এটা ভুল হতে পারে, শুদ্ধ হতে পারে। বন্ধুরা, এখন থেকে আর আপনার অন্য কারো দ্বারস্থ হতে হবে না। আপনি চাইলে আপনি নিজেই আপনি যে কোনো ইংলিশের বা যে কোনো ভাষার বাংলা আপনি নিজেই করে নিতে পারেন। তো এমন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। তো ভিডিওটি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যে কোনো ভাষাকেই আমরা বাংলা ভাষায় রূপান্তরিত করব এবং চাইলে এটা কেউ কণ্ঠ দিয়ে শুনিয়ে দিবে যে এটাতে কী ছিল বাংলা ভাষায়। তো এটা করার জন্য আমরা যদি করতে চাই, দেখুন আমি প্রথমে করে দেখাচ্ছি। ধরুন আমি একটা ইংলিশ লেখা, সেটাকে আমি বাংলা করব। একটা অ্যাপস লাগবে। এই অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করতে হয়, কীভাবে ডাউনলোড করতে হয় এবং ডাউনলোড করে কিছু সেটিংস করে নিতে হবে। এই সেটিংসগুলো ভালো করে দেখতে হবে, নতুবা আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন না। সেই জন্য পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলেই আপনিও ইংলিশ লেখাকে অথবা আরবি লেখাকে অথবা উর্দু লেখাকে অথবা যে কোনো ভাষার লেখাকে আপনি বাংলা Translate করে দেখতে পারবেন এবং শুনতে পারবেন। তো ভিডিওটি শুরু করছি। আমার একটা ইংলিশ লেখাকে আমি এখন আপনাকে বাংলা করে দেখাবো। সেই জন্য আমার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। এই যে আমার অ্যাপ্লিকেশন, আমার অ্যাপ্লিকেশনটা এভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে জাস্ট আপনি এই যে এই যে দেখুন এ লিখে আছে, আপনি এখানে জাস্ট ক্লিক করে নেবেন। এখানে জাস্ট ক্লিক করে নিলে আপনি দেখুন, এটা আমি কেটে দিচ্ছি, এটা আমি কেটে দিচ্ছি, ক্লিয়ার হিস্ট্রি করে দিচ্ছি। দেখুন এখন আমি এখানে এই দেখুন এখানে আমি ইংলিশ লিখেছি, এখানে কিছু ইংলিশ লিখে আছে। যেমন এখানে লেখাটা আমি একটু পরে শোনাই। I am Bidhan Debnath, I have two YouTube channel, one of the channel name Sopnil Debnath and another channel name is A B C D Online School. If you do not subscribe my channel, please subscribe my channel and stay with me, thanks. এই কথাটা এখানে ইংলিশে লেখা আছে। তাহলে এখানে ইংলিশে লেখা আছে, বাট বাংলায় কি হবে সেটা অনেকেই তো এটা পড়ে বুঝতে পারবে না এটা কি, তাহলে সেটাও সে বুঝতে পারবে। এখানে যখন সে এইটা কপি করে যে ইংলিশ লেখাটা সে বোঝে নাই, সে কপি করে এসে এখানে বসাইয়া দিবে এবং এখানে দেখুন ডান আছে, ডানে ক্লিক করে দিবে।
ডানে ক্লিক করে দিবে। দেখুন দেখুন এখানে যখন কিবোর্ড আসে এখানে ডান থাকে, ডানে ক্লিক করে দিবেন। দেখুন ডানে ক্লিক করে দিলে দেখবেন বাংলা হয়ে গেছে। দেখুন বাংলা এখানে হয়ে গেছে। এই যে আমি আপনাকে যদি দেখাই, এই দেখুন এখানে বাংলা হয়ে গেল। তো বাংলাতে কি লিখছে? লিখছে যে আমি বিধান Bidhan debnath, আমার দুটি ইউটিউব চ্যানেল রয়েছে, চ্যানেলের একটির নাম Sopnil debnath এবং অন্য চ্যানেলের নাম ABCD Online School. আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আমার সাথে থাকুন। ধন্যবাদ। দেখলেন যে ইংলিশ লেখাটা ছিল সেইটা অটোমেটিক্যালি বাংলা করে দিয়ে দিছে। এবং আপনি চাইলে সেটা কিন্তু আপনি আরও মজার বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি এই বাংলা লেখাটাও যদি আপনি পড়তে না পারেন তাহলে এই বাংলা লেখাটাকে আপনি শুনতে পারেন। শোনার জন্য আপনি কি করবেন, দেখুন এখানে ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিবেন আপনাকে অডিও ভয়েসে শুনিয়ে দিবে। দেখুন
আমি Bidhan debnath. আমার দুটি ইউটিউব চ্যানেল রয়েছে। চ্যানেলের একটি নাম Sopnil debnath এবং অন্য চ্যানেলের নাম ABCD Online School. আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ।
দেখলেন, সেইভাবেই আপনি আপনি যে কোনো ইংলিশ লেখাকে আপনি পড়তে না পারলেও আপনি Translate করে দেখতে পারেন। বাংলাও যদি না পারেন তাহলে আপনি অডিও শুনে এটা বুঝে নিতে পারেন। তো এইভাবেই আপনি যে কোনো ভাষাকে আপনি এক ক্লিকে বাংলা করে নিতে পারেন। তো আমরা দেখিয়ে দিই যে এই সফটওয়্যারটা আমরা কীভাবে ইনস্টল করব। আমার কাছে প্লে স্টোরে, আমি প্লে স্টোরে চলে গেলাম। আমি আমার প্লে স্টোরে চলে চলে যাব। আপনি আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে প্লে স্টোরে এসে জাস্ট লিখবেন, আপনি জাস্ট লিখবেন প্লে স্টোরে এসে লিখবেন hi translate, hi S I hi translate, T R A N S translate E. দেখুন hi translate লেখার পরে উপরে চলে আসছে hi translate. আপনি হাই ট্রান্সলেটে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি দেখুন এই যে এই যে আপনি লোগোটা ভালো করে দেখে নেন, এই লোগোটা যে I translate free voice and chat, এটা আপনি ইনস্টল করবেন। এটা হচ্ছে আঠারো এমবির, দেখুন পঞ্চাশ মিলিয়ন মানুষ ডাউনলোড করেছে। তো এটাকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার জন্য জাস্ট আপনি ইনস্টল একটা ক্লিক করে দিবেন। আমি ইনস্টল একটা ক্লিক করে দিলাম। তো ইনস্টল একটা ক্লিক করে দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হয়ে হয়ে যাওয়ার পরে আপনাকে আমি সেটিংসটা দেখিয়ে দেবো কীভাবে সেটিংস করে এই কাজটা, আগে আমি যে কাজটা দেখিয়েছিলাম যে ইংলিশ থেকে বাংলা আপনি কীভাবে করবেন সেটা করে দিব। তো ডাউনলোড হচ্ছে, সাথেই থাকুন। হুম ডাউনলোড হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করুন, হয়ে যাচ্ছে আর একটু। চুয়াত্তর পার্সেন্ট হয়ে গেছে, একাশি পার্সেন্ট হয়ে গেছে।
হুম দেখুন ডাউনলোড হয়ে যাচ্ছে। এখন ওপেন হবে, ওপেন হলেই আমরা দেখতে পারবো কীভাবে সেটিংসটা করতে হয়। আপনার লোগোটা কিন্তু ভালো করে দেখে নেবেন, লোগোটা আপনি ভালো করে দেখে নেবেন, লোগোটা আপনি ভালো করে দেখে নেবেন। এই দেখুন লোগোটা। তো এখানে দেখুন আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি কি করব, ওপেন করব। জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পরে দেখুন কি করতে হবে। যেভাবে আমি সেটিংসটা দেখবো ঠিক সেইভাবে করবেন, নতুবা কিন্তু আপনি করতে পারবেন না। দেখুন এখানে লিখে আসছে, এখানে লিখে আসছে permit draw with drawing over apps. Just আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে আসছে, দেখুন এখানে লেখা যাচ্ছে allow display over the apps, এটাকে আপনি ওকে করে দিবেন। এখানে আপনি ওকে করে দিবেন, এই যে ওকে করে দিলাম। তারপর ওকে করে দেওয়ার পরে তারপর আপনার কোনো কাজ নেই, ব্যাকে দিবেন। ব্যাকে দিয়ে আপনি চলে আসবেন, ব্যাকে দিয়ে আপনি চলে আসবেন। ব্যাকে দিয়ে চলে আসার পরে জাস্ট আপনি চলে যাবেন আপনার আপনার অ্যাক্সেসিবিলিটি অ্যাক্সেসিবিলিটিতে চলে যাবেন, মানে আপনার সেটিংসে সেটিংসে যে অ্যাক্সেসিবিলিটি আছে, এই যে অ্যাক্সেসিবিলিটি আছে, আপনি চাইলে কিন্তু সেটিংস থেকে ওইটা আসতে পারেন। সেটিংসে গিয়ে তারপরে অ্যাক্সেসিবিলিটি পাবেন। এই অ্যাক্সেসিবিলিটি যখন পাবেন আপনি জাস্ট এখানে যাবেন, এখানে গিয়ে আপনি এই অ্যাপসটা খুঁজে নেবেন যে অ্যাপসটা এখন ডাউনলোড করেছেন। দেখুন আমি যে অ্যাপসটা ডাউনলোড করেছিলাম hi translate, এটা অফ লিখে আছে। আপনি জাস্ট I ট্রান্সলেটের উপর ক্লিক করবেন, ক্লিক করে ইউজ সার্ভিস এটাকে ওকে করে দিবেন। এটা অফ আছে, আপনি ডান দিকে যদি এই বাটনটা আসে তাহলে ওকে হয়ে যাবে। দেখুন অ্যালাউ চাচ্ছে, আপনি অ্যালাউ করে দিবেন। আমি অ্যালাউ করে দিলাম, দেখুন ওকে হয়ে গেছে। এখন আমরা ব্যাক দিয়ে চলে আসব। দেখুন ব্যাক দিয়ে চলে আসার পরে ব্যাক দিয়ে চলে আসলাম। ব্যাক দিয়ে চলে আসার পরে আপনি চলে যাবেন আবার আই ট্রান্সলেটে চলে যাবেন। I translate, আমি যদি হাই ট্রান্সলেটে যাই, দেখুন হাই ট্রান্সলেটে আসলাম। হাই ট্রান্সলেটে আসার পরে দেখুন এখানে হাই ট্রান্সলেটটা যখন আপনি এখানে ডান করবেন কিভাবে, দেখুন উপরে আছে ইংলিশ, ইংলিশ, ইংলিশ থাকবে। তারপর এখানে নিচে দেখুন ইংলিশ আছে, এটাকে বাংলা বানিয়ে দিবেন, এটাকে বাংলা বানিয়ে দিবেন, এটাকে আমরা বাংলা করে দিব, যেহেতু আমরা বাংলা করতে চাচ্ছি। এই তো বাংলা করে ডান করে দিবেন। ডান করে দেওয়ার পরে দেখুন এখানে এই যে বাটনটা আছে, এই দেখুন এটা ডেট আছে, এটা ডেট আছে, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে একটা ক্লিক করে দিলাম। এটাতে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনার কাজ শেষ, আপনার কাজ মোটামুটি শেষ। আপনি আবার ব্যাক দিয়ে বাইরে চলে আসেন। বাইরে চলে এসে ওই আগে আমি যেভাবে দেখেছিলাম, এখন দেখুন আপনি যে কোনো ইংলিশ লেখা, যেমন আমি আবার এই দেখুন আমার এখানে এখানে এই দেখুন এখানে চলে আসছে। আপনি এখানে ক্লিক করবেন, জাস্ট এখানে ক্লিক করলেই এই দেখুন এখানে ক্লিক করলেই এইভাবে চলে আসবে। তো এটা আবার আলাদা জায়গায় ক্লিক করবেন অথবা টি চলে আসবে। দেখুন আবার আমি দেখাচ্ছি, আগে তো দেখিয়েছিলাম, এখন আবার দেখাচ্ছি।
এটা আপনি বাংলা করবেন, বাংলা হয় না, এখানে বাংলা করবেন। এখানে যা যা কিছু আপনি লিখেন, মনে করেন আমি লিখলাম লিখলাম I live L I B live in Bangladesh, B N G L A D S S, বাংলাদেশের বিটা দিয়ে দিলাম আমি, I live in Bangladesh. দেখুন I live in Bangladesh লিখলাম, আমি বাংলা চলে আসবে। এই দেখুন আমি বাংলাদেশে থাকি, এটা চলে আসছে। আপনি যদি চান শুনতে শুনতে পারবেন,
আমি বাংলাদেশ থাকি।
দেখছেন? তো এইভাবেই আপনি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আমি যেভাবে দেখিয়েছি এইভাবে সেটিংস করে আপনি যে কোনো ভাষার, আমি তো ইংলিশটা দেখিয়েছি, আপনি যে কোনো ভাষাকেই বাংলা Translate করতে পারবেন এবং দেখতে পারবেন এবং শুনতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্য মূল্যবান মতামত জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।